বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেক দিন ধরেই এই বাজারে আসা হয় না, দুই সপ্তাহ পর আজকে সেই বড়চনার বাজারে আমরা এসেছি। আজকে সোমবার। মূলত এই বাজারটা প্রতি সোমবার বৃহস্পতিবার হয়ে থাকে। আজকে তাই আমরা উপস্থিত হয়েছি সেই বড়চনার বাজারে। দেখি কি কি বারে বাজারটা বসে বা কি কি ধরনের ফলগুলো বাজারে আসে। আপনি কত টাকা দিয়েছেন?
ফেসবুকে যাবো, এটা ই হবো না, পাবেন না।
আপনি কে আপনি কেমনে জানলেন? আপনি দশ টাকা দিছেন না?
আমি দেই নাই, আমাকে দেখাই তো পাবান, আমাকে দেখাই তো পাবান।
আপনি দিছেন কিনা দশ টাকা? তাহলে হ্যাঁ, কে আপনি দেখেন কে? আপনি ফাইরে ফাঁকে থাকবেন, দূরে থাকবেন, আপনি দূরে থাকবেন, আপনার সমস্যা নাই তো।
হ্যাঁ,
না না না, আপনি কইয়া যান, কইয়া যান,
আপনি দূরে থাকেন, আপনার সমস্যা নাই, আপনার মতন মানুষের কোনো প্রয়োজন নেই।
তক্কা তক্কি করে কাম নাই তো ভাই। ইনো আপনি
দেখি আমরা যে ফলগুলো আসছে, ফলগুলা সম্পর্কে আমরা বিস্তারিত একটু জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? জাম্বুরা। কিরকম এটা কি থাই নাকি?
খাই জাম্বুরা
থাই। দাম কেমন? দাম কেমন? দাম কেমন
দাম একবারে কম, একবারে কম।
আজকে? কম। কিরকম, কত করে বলতেছে?
এই জাম্বুরা না পাঁচটা পিস কয়,
পাঁচ টাকা পিস। আর এই আমরা
আমরা কয় আটশো এমন, সাতশো এমন, ছয়শো এমন, একই।
এটা কি নিচে উপরে একই হবে? তাহলে তো দাম অনেকটাই কম, তাই না? অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে আসলে অনেক ফল আসছে বাজারে, বিভিন্ন সবজিও আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। শুধু জাম্বুরা?
আমরা ছিলাম, আমরা বেচা লাইছি আটশো
কত করে বিক্রি করছেন? আটশো। বাজার কি আটশোই নাকি?
আটশো সাতশো ছয়শো
সাতশো, আটশো, ছয়শো আছে, ছয়শো আছে। এগুলি কি আনছে?
এডি ওডি।
দাম কেমন বলতেছে ভাই আজকে? দাম কেমন? দাম কেমন?
দাম কেমন করে নিয়ে লাগবো? এগারোশো করে।
পাঁচশো দেড়।
আটশো কোন দাও তুমি না।
আটশো, আটশো বলছেন, আটশো টাকা। আচ্ছা, এই যাই হোক, আমরা দেখি এইদিকে আরো অন্য অন্য অনেক ফলই আসছে আজকে বাজার, দেখতে পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
কি আনছেন?
জাম্বুরা।
জাম্বুরা আনছেন। এটা কি থাই জাম্বুরা?
হ্যাঁ
থাই জাম্বুরা এটা নাকি?
হ্যাঁ, থাই থাই জামুরা
থাই। এখন পুরোপুরি সিজন নাকি?
পুরা সিজনই, কিন্তু এখনো সব সব করে বাড়তি হয় না, অনেকগুলো কমলা আছে।
এখনো কমলা আছে না? এর দাম কেমন বলতেছে?
না, এটা কমলা না
হ্যাঁ,
দাম কেমন?
ভাই, হঠাৎ করে দুই এক ঝোঁকা যায় থাকে সেইটাই।
দাম কইতাছে এক হাজার টাকা করে।
দশ টাকা পিস দাম। তাহলে এবছর কিন্তু বৃষ্টির জন্য আমরা, তারপর জাম্বুরা, এগুলোর দাম অনেকটাই কম, তাই না?
আর ওইটা যে দাম হইতেছে এটা
অনেকটাই কম।
বৃষ্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ, একমাত্র বৃষ্টির কারণে। আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বললেন।
বড় সোনা,
বড়চওনা বাজার। এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল। বাজারটা মূলত কি কি বারে লাগে?
বৃহস্পতিবার
এই সোমবার আর বৃহস্পতিবার
সোমবার, বৃহস্পতিবার। এই কয়টার থেকে শুরু হয় পাইকারি বাজার?
ওই সকালে তিনি শুরু হয়,
কয়টা বন্ধ
বেলা ওঠার আগে থেকেই
সকাল সকাল পাঁচটা পাঁচটায় তিনি
কয়টা পর্যন্ত বিক্রি হয়?
এই না এগারোটা।
এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে অসংখ্য সবজি, বিভিন্ন ফল বাজারে আসছে। আসলে দেখা যাচ্ছে যে আজকে সবজির চেয়ে বেশ সবচাইতে বেশিরভাগই আসছে বিভিন্ন ফল। এটা কি বিক্রি হয়েছে ভাই কিছু? কেমন দাম বলতেছে? কেমন দাম কেমন আজকে? আঠারোশো দুই হাজার। না, এটা তো এবছর তো প্রথম থেকে আঠারোশো দুই হাজার, তাই না? বেশি ছিল। কিরকম দাম বিক্রি করছেন? চব্বিশশো পঁচিশশো এরকম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা। আসসালামু আলাইকুম। শশা কি আনছে ভাই? কেমন আছেন? কতগুলা শশা আনছেন আজকে? দেখা যাচ্ছে অনেকটি শশা। হ্যাঁ, দাম কেমন? আঠারোশো। শশার দামও ওই বছর যা ছিল আগে এখনো তাই আছে, তাই না? দুই সপ্তাহ আগে যা ছিল তাই আছে না? দুই সপ্তাহ আগের মতনই আছে। আসলে দাম এবছর অনেকটাই সবজি দেখা যাচ্ছে অন্য অন্য বছরের তুলনায় দাম কম অনেকটাই। বেগুনগুলা কেমন বলতেছে ভাইজান?
সতেরো আঠারোশো।
সতেরো আঠারোশো। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো কি কি ধরনের সবজিগুলো আসছে বাজার, আমরা পুরোটাই দেখাবো আর কি। শেষ পর্যন্ত যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
কয়টা দিবা এমনি?
দাম বলছেন?
হ্যাঁ
চারশো টাকা দেবো, দিবেন?
চিচিঙ্গা কতগুলো এনো?
উনিশ কেজি বলে।
কাঁকরোল কেমন বলতেছে ভাইজান?
না দাম কম হ্যাঁ
রে ভাই, এটা কত?
এটা যদি তুমি নাও আঠারোশো করে দাম নেব।
আঠারোশো। কালকে তো আঠারোশো বিক্রি হয়েছে, ষোলোশো আঠারোশো
কালকে আঠারোশো বিক্রি হইতেছে, আজকে বারোশো রুপিয়া দাম করে না, তাহলে কি করবেন?
বারোশো উপরে বলে না। আর চিচি হ্যাঁ আর চিচিঙ্গা
গৃহস্থ হিন্দে যাবো হিন্দে এই ওই যে কইলে তো চারশো বিশ কেজি, তুমি আর পঞ্চাশ টাকা দাও।
বিশ কেজি চারশো, দাম কম, অনেকটাই দাম কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো এইদিকে অনেক সবজি আসছে বাজারে, দেখতেই পাচ্ছেন যে আমরা। বটবটি কি আনছে?
আমি ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার কেমন আজকে বটবটি?
বাজার আজকে একটু কম, গত কাল একটু বেশি বাজার।
কত করে বিক্রি করছিলেন
গতকাল বিক্রি করছিলাম পঁয়ষট্টি টাকা, আজকে পঞ্চাশ টাকা করে বলতেছে।
আর আজকে? হ্যাঁ, আজকে সবজির দাম কম, কালকের চাইতে আজকে অনেকটাই কম। আর বেগুনগুলো কেমন বলতেছে ভাইজান? বেগুন
কম, এটা কিনা কাটন যাবো বাবা।
ষোলোশো, ষোলোশো টাকা। আসলে সব সবজির দামই অনেকটাই কম দেখা যাচ্ছে, অনেক সবজি আসছে ইনশাল্লাহ। কালকে দেখেছিলাম যে অনেক দাম বেড়ে গিয়েছিল সবজির, আজকে কিন্তু দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। কে আনছে পেয়ারা? কে আনছে?
আমি আনছি
বাগান থেকে বিক্রি করেন না কেন? বাগানে বিক্রি করা যায় না?
বাগানে বিক্রি করি, আঠাই না বিক্রি করি, ওইটা বিক্রি করে পড়তা পড়বা।
কতগুলা গাছ আছে?
আমার গাছ নাই, গাছ মরে গেছে গা। এই অল্প টাকা পঞ্চাশ ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে শেষ নাকি? গাছ শেষ হয়ে গেছে। লতা কি আনছে ভাই? আনছেন না? কেমন আছেন? আছেন কেমন? কিরকম দাম বিক্রি, কিরকম বলে দাম কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি। যাই হোক, ধন্যবাদ। দেখি আমি একটু আর একটু সামনের দিকে চলে যাব, দেখি যে এইদিকেও অনেক সবজি আসে।
কোন বালাসুন বাইরে ওডি আমি বেচমু দহানো কত দেও মোবাইল
কি চিচিঙ্গা বিক্রি হয়েছে?
ছয় বস্তা না ওই যে যেডি আমান আমান শুন বাইরে না
কাকল বেচছ?
ওটা আলাদা করে দিবা।
ওটা আলাদা করে রেখে দিবা, ওটি দোকানে বেশ।
আর খুব ভ্যাচ্ছ তুমি, এটা কত করে?
কত? চোদ্দশো, চোদ্দশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিচিঙ্গা কেমন বলতেছে ভাই?
আর আর এক নিতে ইচ্ছে যাইও বালা মতে।
তেরো চোদ্দশো। আজকে তাহলে সবজির দাম কালকের চাইতে কম। হ্যাঁ, কালকের চাইতে অনেকটাই কম।
আচ্ছা, বাটি নিয়ে যাই সকা।
কালকেও কিন্তু দেখেছি যে সবজির দাম ভালো ছিল। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখি একটু সামনের দিকে চলে যাব, কারণ অনেক এই আসে এখানে, অন্য অন্য সবজিও আসে। এ কে আনছে কচু? কে আনছে? কে আনছে ভাই? কে আনছে এটি? না না আনছে, কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন এবছর?
দাম তো কই নাই।
এখনো বলে নাই? অন্য অন্য দিন তো আনেন।
অন্যদিন দিন আমি অনেকদিন ধরে আনি না তো।
আচ্ছা আচ্ছা, দাম মনে হচ্ছে কম নাকি?
কম।
দাম কম অনেকটাই। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে এটি কে আনছে কচু? কচু কে আনছে ভাই? আনছেন?
না না, আমি আনছি।
কেমন
দাম কয় না।
কচু? কচুর দাম নেই?
দাম আছে, দাম আছে না।
হ্যাঁ, কিরকম দাম বলে?
কয় হাজার বারোশো কিতেছে।
হাজার বারোশো। এখন কি বর্তমানে কচুর দাম কম নাকি? হ্যাঁ, হাজার বারোশো।
তো হাজার বারোশো।
এর আগে কিরকম দাম ছিল?
এর আগে দাম ছিল বিশটা বেচছি।
বিশ টাকা বেচছেন। আজকে সর্বোচ্চ এক হাজার বারোশো টাকা সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ
দাম অনেকটাই কম দেখা যাচ্ছে, হ্যাঁ অনেকটাই কম।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমি আরও এদিকে অনেক রয়েছে, আমরা কিন্তু আর অত দূর পর্যন্ত যাচ্ছি না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।